ওয়াকফ আইন বাতিলের দাবিতে সালারের পথে মহামিছিল। মুর্শিদাবাদ জেলার সালার জমিয়তে উলামায়ে হিন্দ ও ইমাম সংগঠনের উদ্যোগে মঙ্গলবার সকাল 9টা নাগাদ মিছিল ও সভার আয়োজন করা হয়। এই দিন এই মিছিলে সালারের বিভিন্ন গ্রাম এলাকা থেকে 8 থেকে 10 হাজার মানুষের উপস্থিতি দেখা যায়। এছাড়াও 10ই ফেব্রুয়ারি ওয়াকফ আইন বাতিলের দাবিতে কলকাতায় বিরাট সভা রয়েছে। সেই সভাকে সামনে রেখে তারই একটি প্রস্তুতি সভা করা হয় সালার বাস স্ট্যান্ডের এলাকায়। সম্প্রতি ওয়াকফ বিল ওয়াকফ আইনে পরিণত হয়েছে। এই বিল নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয় সংসদের উভয় কক্ষেই। বিল প্রস্তাবের পর থেকেই প্রতিবাদে উত্তাল সারা দেশ। এবার ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে পথে নামল মুর্শিদাবাদ জেলার সালার জমিয়ত উলামায়ে হিন্দ ও ইমাম সংগঠন। মঙ্গলবার কয়েক হাজার সাধারণ মানুষ সালার বাসস্ট্যান্ডে জমায়েত করে। জাতীয় পতাকা হাতে নিয়ে এগোতে থাকে এই মিছিল। সেখান থেকে তারা সালার বিভিন্ন এলাকায় মিছিল করেন। আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। জাতীয় পতাকা হাতে নিয়ে কয়েক হাজার মানুষ অংশ নেন প্রতিবাদ মিছিলে। ওয়াকফ আইন বাতিলের দাবিতে উঠতে থাকে স্লোগান। এদিন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সালার জমিয়ত উলামায়ে হিন্দ ও ইমাম সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ মামুন, আহ্বায়ক হাজিম আমিন, নাজিমুদ্দিন হাজির সহ হাজার হাজার কর্মী সমর্থকরা।
অমুসলিম ভাই, তারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে এই ওয়াকফ আইন প্রত্যাহার করার জন্য তারাও আমাদের সাথে সামিল হয়েছে।
আচ্ছা, এর পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
এর পরবর্তী পদক্ষেপ আপনার 10 তারিখে যেটা আপনার কেন্দ্রীয় নেতৃত্ব যেটা করবে, সেটা ইনশাল্লাহ আমরা সেইভাবে আমরা চলবো। যেমন কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছে শিখরা যে আন্দোলন করেছিল দিল্লি বর্ডারে, হরিয়ানার বর্ডারে, প্রয়োজন পড়লে আমরা সেখানেও যাব। বিল কিন্তু প্রত্যাহার করতেই হবে, তা না হলে কিন্তু আমরা পিছু পা হব না। আমরা ভারতবর্ষে খুব কম করে 20 কোটির ওপরে মুসলমান রয়েছি, আপনারা জানেন। তার সাথে 20 থেকে আর যোগ করুন, সিংহভাগ হিন্দু ভাইরা আমাদের সাথে রয়েছে এবং বিজেপি কয়েকটা দল বাদ দিয়ে সমস্ত পলিটিক্স পার্টি আমাদের সাথে রয়েছে। সকলকে সাথে নিয়ে আমরা প্রয়োজন পড়লে আপনার পার্লামেন্ট ঘেরাও আন্দোলন হতে পারে, কিন্তু আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে আমরা পেছনের দিকে আর তাকানো আমাদের আর সময় নেই, কেন আমাদের মূল জায়গা হাত দিয়ে দিয়েছে। অতএব বলেন, আমার নাম মামুন মহলদার, আমি এখানকার জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক, ইমাম সংগঠন তারও সাধারণ সম্পাদক, আমার আরও সহকারী রয়েছে। ইনশাল্লাহ আমরা খুব খুশি।
আমাদের এই মিছিলে আজকে 7 থেকে 10 হাজারের মানুষ উপস্থিতি ছিল।
মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে এই যে কালা কানুন, অসাংবিধানিক যে আইন, এই আইনটাকে কেন্দ্র সরকার প্রত্যাহার করুক। যদি প্রত্যাহার না করে, All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে গোটা দেশ জুড়ে আজকে যে বিক্ষোভ দেখলেন, এই বিক্ষোভ ধর্নায় পরিবর্তন হবে এবং গোটা দেশ জুড়ে ধর্না অবস্থান জারি হবে। যতদিন পর্যন্ত এই বিল আইনকে উইথড্র না করা হবে, ততদিন পর্যন্ত সেই ধর্না অবস্থান চলবে।
আজকে আপনারা বা গোটা দেশবাসী জানে যে কেন্দ্র সরকার, বর্তমান যিনি শাসক, তিনি এবং তার দল মিলে রাতের অন্ধকারে দুই কক্ষতেই, রাজ্যসভা এবং লোকসভাতে বিল পাশ করে নিয়েছে, ওয়াকফ বিল। যে ওয়াকফ বিলটা আপনার ভয়ানক অবস্থা, যেটা মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ, খানকা, দরগা সবগুলি একটা হুমকির মুখে পড়ে গেল অলরেডি, যেটা যুগ যুগ শতাব্দীর পর শতাব্দী হয়ে মুসলমানদের আপনার মানে নিয়ন্ত্রণে রয়েছে। মোদী সরকার সেটা কি করছে, সব আইনের মাধ্যমে সেই সমস্ত সম্পত্তিগুলিকে নিজেকে কবজা করতে চাবে এবং চাইছে এবং সাকসেসফুল হয়েছে। কী হবে এতে? আমাদের মাদ্রাসা মসজিদ যেগুলি, সেগুলি সুকৌশলে আইনকে সহায়তা নিয়ে, আইনকে হাতে নিয়ে আমলার মাধ্যমে সেগুলিকে অধিগ্রহণ করবে। আমাদের করার আর কিছু করা থাকবে না।
সালার থেকে শাহিন শেখ ও উম্মা শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।